28শে ফেব্রুয়ারি নির্দিষ্ট সময় ভোটার তালিকা প্রকাশ হবে কি? সময় মতো ভোটার তালিকা প্রকাশে সংশয়, বাকি থাকা নথি যাচাই প্রক্রিয়া শেষ না হলে সময়সীমা বৃদ্ধির আবেদন করবে সিইও দফতর। 14 দিন পিছিয়ে গেলে বিধানসভা ভোটের ক্ষেত্রে সমস্যা হবে। স্বচ্ছ ভোটার তালিকা তৈরিতে বদ্ধপরিকর ইসি। এখনো পর্যন্ত অযোগ্য 4,44,970 জন, 4.5 লক্ষেরও বেশি ভোটারের তথ্য যাচাই এখনো বাকি, 30 লক্ষেরও বেশি বাকি রিভেরিফাই ভোটারের স্ক্রুটিনি, 20 লক্ষ ভোটার সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া যায়নি। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর। দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানায় অভিযোগ দায়ের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। বৈধ ভোটার হয়েও এসআইআর এ নাম বাদের অভিযোগ, নাম বাদ যাওয়া ভোটারদের নিয়ে এফআইআর। এবার এপ্রিল থেকে দেশে তৃতীয় দফার এসআইআর ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। তৃতীয় দফার 22টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে হবে এসআইআর। যাবতীয় প্রস্তুতির নির্দেশ, প্রশাসনিক পরিকাঠামো গড়ে তুলতেও নির্দেশ নির্বাচন কমিশনের। ভাঙড়ে যুবসাথী ক্যাম্পে উত্তেজনা, পিটাপুকুর প্রাইমারি স্কুলে অফিসারদের ঘিরে বিক্ষোভ। নির্ধারিত সময়ে ক্যাম্প শুরু না হওয়ার অভিযোগ, অফিসাররা দেরিতে পৌঁছলে বিক্ষোভ শুরু। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পুলিশ। রাজ্যে আরও 8টি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ঘোষণা, বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের উচ্চশিক্ষা দফতর। সুপ্রিম কোর্টে গঠিত সিলেকশন কমিটির সুপারিশে উপাচার্যদের নিয়োগপত্র। নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। আজ সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানি। আজ সুপ্রিম কোর্টে রয়েছে এসআইআর মামলার শুনানি। গত শুনানিতে স্ক্রুটিনির জন্য রাজ্যকে সময় দেওয়া হয়, এক সপ্তাহ সময় দেয় সুপ্রিম কোর্ট। নির্দেশ দেয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরা। আজ ইআরওদের তালিকাও দেওয়ার কথা রয়েছে রাজ্যের। মামলার আগে সওয়াল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করা হয়, হলফনামা তলব করেছিল সর্বোচ্চ আদালত। আজ ফের একবার সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানি রয়েছে। গত শুনানিতে স্ক্রুটিনির জন্য রাজ্যকে সময় দেয়, এক সপ্তাহ সময় দেয় সুপ্রিম কোর্ট। নির্দেশ দেওয়া হয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরা। আজ ইআরওদের তালিকাও দেওয়ার কথা রয়েছে রাজ্যের। মামলায় আগে সওয়াল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশের ডিজিকে শোকজ করা হয় এবং হলফনামা তলব করেছিল সর্বোচ্চ আদালত।
এ বিষয়ে বিস্তারিত জানাবে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা,
দেখো, একেবারে এসআইআর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে এবং গত সপ্তাহে শুনানিতে বেশ কিছু পর্যবেক্ষণ উঠে এসেছিল। একদিকে যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইন পার্সন সওয়াল করেন এবং এসআইআর এর বিরোধিতায় সওয়াল করেছিলেন তিনি, পাশাপাশি মাইক্রো অবজারভারদের নিয়োগ নিয়েও কিন্তু একাধিক অভিযোগ সুপ্রিম কোর্টে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মাইক্রো অবজারভারদের নিয়োগ এবং তারা যেভাবে কাজ করছেন সেটা নিয়ে বিভিন্ন অভিযোগ তিনি করেছিলেন। এছাড়াও এক সপ্তাহ অতিরিক্ত সময় দেওয়া হয়েছিল রাজ্যকে, স্ক্রুটিনির সময়সীমা বাড়ানো হয় এবং সুপ্রিম কোর্ট স্পষ্ট জানায় যে এসআইআর সংক্রান্ত যাবতীয় চূড়ান্ত সিদ্ধান্ত সেগুলো ইআরও অর্থাৎ ইলেকটোরাল রোল অবজারভাররাই নেবেন এবং এটাও বলা হয়েছিল যে এসআইআর হবেই, যে কোনো যে পদ্ধতিতে এসআইআর চলছে সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়া কোনো রকম ভাবে বাধা দান বরদাস্ত করা হবে না এবং যে কোনো নির্দেশের যদি প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দেবে। এবং এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সেটা হচ্ছে রাজ্য পুলিশের ডিজি কে শোকজ করা হয়, কারণ বলা হয়েছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর রাখতে হবে ডিজিপি কে। তারপরেও দেখা যায় বিভিন্ন শুনানি কেন্দ্রে তাণ্ডব গন্ডগোলের পরিস্থিতি তৈরি হচ্ছিল, এসআইআর প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয় শুনানি প্রক্রিয়া। সেই জায়গা থেকে ডিজিপি কে শোকজ করা হয় এবং তাকে হলফনামা জমা দিতে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই আবহেই আজকে দ্বিতীয়ার্ধে এসআইআর মামলার শুনানি রয়েছে। এখন দেখার যে একদিকে হলফনামা দেওয়ার বিষয়টা রয়েছে, পাশাপাশি ইআরওদের তালিকা আজকে দেওয়ার কথা রয়েছে। রাজ্যের তরফ থেকে নির্বাচন কমিশনকে ইআরওদের তালিকা তারা পাঠাবেন এবং সব মিলিয়ে এখন বর্তমানে যেহেতু সুপার চেকিং চলছে বা স্ক্রুটিনির প্রক্রিয়া চলছে, আমরা দেখেছি বিগত দিনে বেশ কয়েকটি নথি সেগুলো গ্রাহ্য হবে না বলে নির্বাচন কমিশন নির্দেশ জারি করেছে। এই আবহে আজকে দুপক্ষের তরফ থেকেই যারা এই মামলার পার্টি রয়েছেন তারা কি কি সওয়াল করেন এবং তার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত কি পর্যবেক্ষণ দেয় সেই দিকে প্রত্যেকের নজর রয়েছে।
ধন্যবাদ মৌমিতা। এবার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এসআইআর এ বৈধ নাম, বৈধ ভোটার হয়েও এসআইআর এর নাম বাদ, আর তারই অভিযোগে এবার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো। জীবনতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, এফআইআর দায়ের করেছেন বিধায়ক শওকত মোল্লা। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি এফআইআর দায়ের করেছেন। বৈধ ভোটার হয়েও এসআইআর এর নাম বাদ যাওয়া ভোটারদের নিয়ে এফআইআর দায়ের করেছেন তিনি।
আপনাদের আরো একবার জানাবো, জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। জীবনতলা থানায় এফআইআর দায়ের করা হয়েছে, কারণ বৈধ ভোটার হয়েও তাদের এসআইআর এর নাম নেই। আর সেই বৈধ ভোটারদের নিয়ে, অর্থাৎ নাম বাদ যাওয়া সেই ভোটারদের নিয়ে এফআইআর দায়ের করেছে শওকত মোল্লা। তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি এফআইআর দায়ের করেছেন। জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তিনি এফআইআর দায়ের করেছেন। এ বিষয়ে বিস্তারিত জানাবে, ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, ঠিক কি কি অভিযোগ করা হয়েছে?
দেখো, পরিকল্পিতভাবে এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। বারবার শুনানিতে ডাকার পর যে সমস্ত তথ্য নেওয়া হচ্ছে সেই সমস্ত তথ্য জমা দেওয়া হলেও আবারও পুনরায় তাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। মূলত এই অভিযোগ, আর এই সমস্ত অভিযোগের বিরুদ্ধেই কার্যত নির্বাচন কমিশনের বিরুদ্ধে কিন্তু জীবনতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন শওকত মোল্লা এবং তিনি তার এলাকার বেশ কিছু মানুষজনকে সাথে নিয়ে এসে এদিন এই অভিযোগ দায়ের করেন। তার দাবি যে বারে বারে এই সমস্ত মানুষজনদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং বিজেপি পরিকল্পিতভাবে এই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত মানুষজন আছেন তাদেরকে হেনস্থা করার অভিযোগ কিন্তু শওকত মোল্লা করেছেন। তিনি জানিয়েছেন তার এলাকা থেকে প্রায় 32-33 হাজার মানুষের নাম ইতিমধ্যেই ভোটার তালিকায় থেকে বাদ গিয়েছে। আরো নতুন করে যাদেরকে শুনানিতে ডাকা হয়েছিল তাদের নামও পরিকল্পনা করে বাদ দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
ধন্যবাদ প্রসেনজিৎ। আপনাদের শোনাবো যে এই বিষয় নিয়ে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি কি বলছেন।
আমার পাশেই দেখছেন আমার এই এলাকার যারা ভোটার, যাদের 2002 সালেও বাবা মায়ের সঙ্গে লিঙ্ক আছে, পরিবারের সঙ্গে লিঙ্ক আছে, তাদের সমস্ত পেপারপত্র মাঝখানে এলো, তাদের হিয়ারিং হলো, তারপরও প্রত্যেকের নাম পাঠানো হয়েছে। এই বিধানসভায় প্রায় 33,000 নাম গত 3 দিন এসছে। এবং এই ইলেকশন কমিশন যিনি আছে মিস্টার জ্ঞানেশ কুমার, পরিকল্পিতভাবে বিজেপির দালালতি করে সাধারণ গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। তাই আজকে আমি আমার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার যারা লোক আছে তাদেরকে নিয়ে এসে, যারা ভোটার আছে, নাগরিক আছে, তাদেরকে নিয়ে আজকে জ্ঞানেশ কুমার নামে এফআইআর করলাম।
এবার আপনাদের শোনাবো এসআইআর এর নাম বাদ যাওয়া ভোটাররা তারা কি অভিযোগ করছেন।
মাননীয় শওকত মোল্লাকে নিয়ে আমরা থানায় এসেছি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ জানাতে।
মানে আপনাদের দাবিটা কি? আপনাদের দাবিটা কি?
আমাদের সঠিক নামটা আসুক, সঠিক নামটা আসুক, আমরা যেন ভোট দিতে পারি। আমরা এখানকার বাসিন্দা, আমার পূর্বপুরুষ এখানে জন্মস্থান, এখানে বাসিন্দা আমরা। কিন্তু আজকে আমাদের নাম কেন বাদ যাবে? 2002-এর লিস্টে আমাদের নাম আছে, 2025-এও নাম আছে, কিন্তু এখন নামটা বাদ যাবে কিভাবে বাদ যায়?
সেই কারণের জন্য এসেছে।
সেই কারণে আমরা এসেছি।
বাড়ছে ভোটার তালিকা প্রকাশের সময়সীমা, সেই প্রশ্ন থাকছে, কারণ 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা খবর আসছে যে এখনো পর্যন্ত অনেক নথি যাচাই করা বাকি রয়েছে, নথি যাচাই প্রক্রিয়া বাকি রয়েছে। নির্বাচন কমিশনের কাছে সময় বৃদ্ধির আবেদন করতে পারে সিইও দফতর। 7 দিন সময়সীমা বাড়লে সমস্যা নয়, তবে 14 দিন পিছিয়ে গেলে সমস্যা হবে, বিধানসভা ভোটের ক্ষেত্রে সমস্যা হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। আপনাদের আরো একবার জানাবো, বাড়ছে ভোটার তালিকা প্রকাশের সময়সীমা, সেই প্রশ্ন থাকছে, কারণ 28শে ফেব্রুয়ারি প্রকাশ হচ্ছে না তালিকা, সেই প্রশ্ন করা হচ্ছে, কারণ এখনো পর্যন্ত অনেক নথি যাচাই। আর এই বিষয় নিয়ে রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কিন্তু দেখা যাচ্ছে মানে ভেরিফাইড হয়নি। এখন সেগুলোকে ছাড়া কি 28 তারিখে বাদ করবে? মনে হয় না। এখন পশ্চিমবঙ্গের জন্য তো অন্য রাজ্যে পেছোতে পারে না, বা অন্য রাজ্যের বার করে দিয়ে পশ্চিমবঙ্গের জন্য অন্য একটা দিন করতে পারে। যে 45 দিন অ্যানাউন্সমেন্টের পরে 45 দিন নির্বাচনের সময় দিতে হয় নির্বাচন করানো। এপ্রিলের পরেই আপনি সেটা দেখা যাচ্ছে যে আপনি নির্বাচন শুরু করতে পারছেন। এক দফা যদি না হয়, বিভিন্ন দফা হয়, তাহলে সেটা 7ই মে যে এই বিধানসভা শেষ দিন, সেটাও কিন্তু মানে বিধানসভার যে মেয়াদ যেটা, সেটা 7ই মে, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু নির্বাচন যদি তারপরে করতে হয় বা নির্বাচনের কোনো একটা প্রসেস, কাউন্টিংই হোক বা যে কোনো একটা ফেজ যদি তারপরে করতে হয়, সেটা কিন্তু এই সরকারের অধীনে করা যাবে না। সংবিধানের 172 ধারা অনুযায়ী সেখানে অন্তর্বর্তী সরকার বা রাষ্ট্রপতির শাসন জারি করে করতে হবে। আমার মনে হয় 172 বোধহয় প্রায় লাগু হয়ে যাবার মতন অবস্থা হচ্ছে। 28 তারিখে ফাইনাল লিস্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে আসছে। মানে।
বাংলা সাহিত্য জগতে নক্ষত্র পতন, জীবনাবসান হলেও সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়। বাংলা সাহিত্য জগতে নক্ষত্র পতন, প্রয়াত সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায় জীবনাবসান হয়েছে তার। 92 বছর বয়সে প্রয়াত সাহিত্যিক। দুপুর 1টা 50 মিনিটে পরলোকে সাহিত্যিক। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। 2021 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান তিনি। চৌরঙ্গ এবং কত অজানারে যেখানে যেমন একাধিক পুরস্কার তিনি পেয়েছেন। বাংলা সাহিত্য জগতে নক্ষত্র পতন প্রয়াত সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়, 92 বছর বয়সে প্রয়াত তিনি। দুপুর 1টা 50 মিনিটে পরলোক সাহিত্যিক।
বাংলা সাহিত্য জগতে নক্ষত্র পতন। সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়ের জীবনাবসান। 92 বছর বয়সে প্রয়াত হলেন তিনি। দুপুর 1টা 50 মিনিট নাগাদ পরলোকে সাহিত্যিক। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। 2021 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান তিনি। বাংলা সাহিত্য জগতে নক্ষত্র পতন, প্রয়াত মণিশঙ্কর মুখোপাধ্যায়ের জীবনাবসান। 92 বছর বয়সে প্রয়াত সাহিত্যিক। দুপুর 1টা 50 মিনিটে পরলোকে সাহিত্যিক। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন। 2021 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান তিনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সাহিত্যিক কবি সুবোধ সরকার। আপনাকে নিউজ টাইমে স্বাগত। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে যে সাহিত্যিক মণিশঙ্কর তার জীবনাবসান হয়েছেন। আপনি কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
তিনি শঙ্কর নামেই বাঙালির ঘরে ঘরে পরিচিত ছিলেন, আদৃত ছিলেন। তিনি এমন একজন লেখক, মানে শরৎচন্দ্রের পরে উনি এমন একজন লেখক যে যিনি আপামর বাঙালিকে তার লেখা দিয়ে, তার উপন্যাস দিয়ে, তার অন্যান্য লেখা দিয়ে, ছোট গল্প দিয়ে কয়েক দশক, প্রায় আমরা যখন একেবারে ছোট, মানে বলা যেতে পারে 6 দশক ধরে, অর্থাৎ 60-70 বছর ধরে তিনি বাঙালির ঘরে ঘরে আদৃত ছিলেন। এটা খুব দুর্লভ ঘটনা, একজন লেখক এই জায়গাটায় পৌঁছতে পেরেছিলেন। তিনি তার যৌবনকালেই সেটা পৌঁছেছিলেন। তো ফলে তার এই তীব্র জনপ্রিয়তা আমরা একসময় দেখেছি, কি রকম ভাবে তার উপচে পড়া ভিড় তার বই কেনার জন্য কলেজ স্ট্রিট দেখেছি। তো এই ঘটনা একটা বিরাট ঘটনা বলে আমি মনে করি, এবং একজন সেই দিক থেকে বলা যেতে পারে বাংলা ভাষার এই মুহূর্তে জনপ্রিয়তম লেখক চলে গেলেন। মানে এটা আর এক দিক থেকে সাহিত্য তো অনেক।